বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যর বাড়িতে সিবিআই, সিএফএসএল এবং কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের নিয়ে অভিযান চালায় সিবিআইয়ের অফিসাররা। গত পাঁচই জানুয়ারি শঙ্কর আঢ্যকে গ্রেফতারির সময় ইডির উপর হামলার ঘটনা তদন্তে কেন্দ্রীয় গোয়েন্দারা। শঙ্কর আঢ্যর স্ত্রীকে সিবিআই তলব। রণয় তিওয়ারি রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। রণয়, আজ সকাল থেকে যে ছবি আমরা দেখি যে বনগাঁর শঙ্কর আঢ্য এবং গোপাল তার বাড়িতেও সিবিআই অফিসাররা যান, কি আপডেট?
পায়েল, তুমি জানো যে গত পাঁচই জানুয়ারি ইডি আধিকারিক এই শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করতে আসে রেশন দুর্নীতি মামলায়। সেই সময় শঙ্কর আঢ্য যারা অনুগামী তারা ইডি আধিকারিকদের ওপর হামলা চালায় বলে অভিযোগ। শুধু তাই নয়, তাদের গাড়ির কাচ পর্যন্ত ভেঙে দেয়। সেই ঘটনা তদন্ত শুরু করে সিবিআই। বৃহস্পতিবারও আমরা দেখেছিলাম সিবিআই এর একটা টিম শঙ্কর আঢ্যর বাড়িতে আসেন এবং আজকে সকাল থেকে সিবিআই সেই টিম অর্থাৎ সেই আধিকারিকরা দফায় দফায় বিভিন্ন জায়গায় তারা তল্লাশি চালান। থ্রি ডি লেজার স্ক্যানারের মাধ্যমে সেই এলাকার ছবি তুলে ধরা হয়। অর্থাৎ গত পাঁচই জানুয়ারি যেখানে ঘটনা ঘটেছিল বনগাঁর শিমুলতলা এলাকায় এলাকা যেখানে বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যর বাড়ি, সেই সমস্ত এলাকার ছবি তুলে ধরেন। একই সঙ্গে আশপাশে যে সমস্ত বাড়ি রয়েছে সেই সমস্ত বাড়ির প্রতিবেশীদের সঙ্গে কথা বলেন সিবিআই আধিকারিকরা, তাদের বাড়িতে সিসিটিভি আছে কিনা সেটা জানার চেষ্টা করেন এবং এলাকায় যে সমস্ত সিসিটিভি রয়েছে অর্থাৎ রাস্তার ধারে, এবং তোমাকে জানিয়ে রাখি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, রাস্তায় ল্যাম্পপোস্টে যেখানে সিসিটিভি রয়েছে সেই সিসিটিভি তার কাটা অবস্থায় পড়ে রয়েছে, এমনটাই কিন্তু সিবিআই আধিকারিকরা দেখতে পারেন। বর্তমান পুর প্রধান যিনি রয়েছেন এই বনগাঁ পুরসভার গোপাল শেঠ, তার বাড়িতে সিবিআই আধিকারিকরা তার সঙ্গেও কথা বলেন। সিবিআই সূত্রে যেটা জানা যাচ্ছে যে রাস্তার ধারে ল্যাম্পপোস্টে সিসিটিভি কেন তার ছেঁড়া কেন অবস্থায় রয়েছে সেই বিষয়ে কথা বলেন। যেদিন এই ঘটনা ঘটে সেদিন তিনি কোথায় ছিলেন সমস্ত বিষয়ে কিন্তু তদন্ত করেন। একই সঙ্গে নোটিশ দেওয়া হয়েছে গোপাল শেঠকে, অর্থাৎ বনগাঁ পুরসভার যিনি বর্তমান পুরপ্রধান, এবং একই সঙ্গে শঙ্কর আঢ্যর স্ত্রী, তাকেও কিন্তু নোটিশ দেওয়া হয়েছে, তার বাড়িতে সিসিটিভি রয়েছে সেই ফুটেজ চাওয়া হয়েছে। যদিও আমরা জানতে পারছি সূত্র মারফত যে শঙ্কর আঢ্যর পরিবারের তরফে জানানো হয়েছে ঘটনার পর থেকে অর্থাৎ পঁচিশ দিনের বেশি সিসিটিভি ফুটেজ থাকে না, এমনটাই কিন্তু সিবিআই আধিকারিকদের তিনি জানিয়েছেন। তবে গোটা এলাকা তদন্ত করছেন, সেদিন ঘটনার সঙ্গে কারা জড়িত রয়েছিল সেই অনুগামীদের খোঁজেও তদন্ত শুরু করেছেন সিবিআই আধিকারিকরা। পায়েল।
ধন্যবাদ। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর প্রতিক্রিয়া শুনব।
ইডি কতটা যাবে আমাদের তা নিয়ে অবিশ্বাস আছে, সিবিআই কতটা করবে তা নিয়ে অবশ্যই অবিশ্বাস আছে। কারণ রাজভবনে অনেক গভীর কথাবার্তা, অনেক বিস্তারিত আলোচনা হয়েছে, যেখানে দিদির ভবিষ্যৎ, মোদির ভবিষ্যৎ যৌথভাবে নির্ধারণ করবার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। মনে রাখবেন, এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একদিন অটল বিহারী বাজপেয়ী সরকারের মন্ত্রিসভার একজন সদস্য ছিলেন, এটা ভুলে যাবেন না বাংলার মানুষ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।